তারপর দেখুন এই যত্র যত্র বা এগুলো হলো, ন মানে না হলো, নাক্ত্যম মানে রাত্রিবেলা, নম মানে প্রণাম, নানা মানে নানা ভেরিয়াস বোঝায়, নানা নানা অর্থে, নানা প্রকারেণ বলে না, নানা প্রকারেণ, ন্যূনম নিচেই, নিকষা, নাম, এই সমস্ত কিন্তু অব্যয়। দেখুন পরিতঃ মানে চতুর্দিকে বা সব দিকে, ন্যূনম মানে হচ্ছে অবশ্যই, ন্যূনম, পশ্চাৎ মানে পরে বা পিছনে, পুনঃ মানে আবার, পুনঃ পুনঃ মানে বারবার, পুরাতঃ মানে সামনে, পুরা মানে আগে বা প্রাচীনকালে, পৃথক মানে আলাদা, প্রতিদিন মানে রোজ, ডে বাই ডে, প্রাত্যহম মানে রোজ, সেটাও বোঝাচ্ছে, প্রভৃতি মানে থেকে, এই অর্থে বোঝায় প্রভৃতি, প্রাত মানে সকালবেলা, দেখুন প্রাত এই বিসর্গ আছে, এটাই কিন্তু রাখতে হবে, কোনো পরিবর্তন করা যাবে না। সকালবেলা, সকালবেলায়, সকালবেলাইতে, এই যা কিছু বোঝান সবই প্রাত বোঝাবে। প্রতি মানে দিকে, প্রায় মানে প্রায়, বহি মানে বাইরে, ভূ মানে কাউকে সম্বোধন করছি, ওহে হে বন্ধু শোনো, মনাক মানে হচ্ছে অল্প, মনাক দাদা আতু, অল্প দাদা, অল্প দিন, মনাক দাদা আতু, যদি আপনি এই কথাটি বলেন। তারপর বলছে মা, মা মানে হচ্ছে না, আমরা ন মানে না জানি এবং মা মানেও কিন্তু না, মা আমরা যেটা বাংলায় মা বলি সেটা মা মানে হচ্ছে না, ঠিক আছে, মিথ্যা মা বদ।
কোথা থেকে এই অবগুলো বলছো? এই বইটা থেকে নয়?
হ্যাঁ বইটা থেকেই তো বলছি,
খুঁজে পাচ্ছি না কেন? কত পাতা?
প্রথম অব্যয়ের প্রথম শুরুটার পরে সেকেন্ড পৃষ্ঠাতেই আছে,
সতেরো পাতা, সতেরো পাতা সেইভাবেই।
হ্যাঁ সেকেন্ড পৃষ্ঠাতেই আছে।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে কি বলছে, মা মানে না, মিথ্যা মানে হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা, মৃষা মানেও মিথ্যা কথা, ইয়াতাহা মানে যেহেতু বা যখন বা যখন থেকে বা কারণ অর্থে বোঝাচ্ছে, ইয়াদা মানে যখন, এটাও আগে পড়ে ইয়াদা, এই ইয়াদা ইয়াদা হি ধর্মস্য বলেছিলাম, সেই ইয়াদা মানে যখন, ইয়াদি, ইয়াদি মানে হচ্ছে যদি বোঝাচ্ছে, ইয়াবত, ইয়াবত মানে হচ্ছে যতক্ষণ, আমরা ইয়াবত ওই যাবৎ সৃষ্যন্তি, এই ইয়াবৎ স্থাস্যন্তি গিরায় মহি সরিতশ্চ মহিতল, এই লাইনটি কোথায় আছে? যারা সংস্কৃতের স্টুডেন্ট তারা জানবে কোথায় আছে,
রামায়ণ, রামায়ণ।
রামায়ণে, রামায়ণ।
রামায়ণে। তাহলে ইয়াবৎ স্থাস্যন্তি গিরায় সরিতশ্চ মহিতলে, লাইনটা খুব ইম্পর্টেন্ট না? যাই হোক, তারপরে কি আছে?
হ্যাঁ, ব্রহ্মা বাল্মীকি আশীর্বাদ।
হ্যাঁ
ইয়াবত কথাটা তো বাংলাতেও ব্যবহার হয়, যে যতদিন যাবত বলি না আমরা সেরকম।
প্রশস্তি বাক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা তো সংস্কৃত আসলে ব্যাপারটা হচ্ছে ইংরেজরা আসার পরে এবং পর্তুগিজ, ফার্সি, তারপরে উর্দু, এই সমস্ত শব্দগুলো আমাদের বাংলায় ঢুকে গেছে। আসলে শব্দগুলি বাংলা নয় তো না, আসল বাংলা তো সংস্কৃত শব্দের অনু অনুকরিত মানে অনুকরণ হয়েছে, সেগুলোই সরাসরি প্রবেশ করে গেছে। আর কোনো কোনো শব্দ বাংলা হচ্ছে একটা মিক্সচার শব্দ, ঠিক আছে? বাংলা বলে যে শব্দটা, আমরা সেই শব্দটা কিন্তু বাংলায় কথা বলি না আসলে, আমরা কিন্তু মিক্সচারে কথা বলি, কেউ বাংলাতে কথা বলতে জানি না, আমরা কেউ জানি না বাংলাতে কথা বলতে। আমি গ্যারান্টি দেবো আপনি দুটো কথা বলেন, দুটোর মধ্যে আমি সব দুটোর মধ্যে দুটোই খুঁজে বের করবো যেটা বাংলা নয়, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এইটা, আমরা কিন্তু বাংলা আসলে জানি না সঠিক বাংলা। তারপর বলছে বিনা, বিনা মানে হচ্ছে ব্যতীত, ওই বিনা কথাটি মনে আছে? বিনা ছাড়া বা ব্যতীত অর্থে বোঝায়, আগে রীতে পড়েছে বিনা। তারপর বৃথা, বৃথা মানে হচ্ছে বৃথা বোঝায়। তারপর কি বলছে? শনৈ শনৈ মানে ধীরে ধীরে বোঝায়, বললাম না ধীরে স্যার ধীরে ধীরে বলুন, শনৈ শনৈ বদতু মহাশয়, শনৈ শনৈ বদতু, ধীরে ধীরে বলুন।
একটু আগে তনুশ্রী কুণ্ডু বলছিলেন স্যার আপনি ধীরে ধীরে বললে ভালো লাগে। অতঃ শনৈঃ শনৈঃ যদি বদতি তর্হি অহं বদ্ধুं শক্নুবতি। अस्तु, तर्हि अहं शनैः शनैः अपि वदामि, मध्ये मध्ये शीघ्रमपि वदामि। अस्तु।
স্যার বিভক্তিটা কি করে বুঝবো? বুঝতে পারছি না তো বিভক্তিটা।
বিভক্তি,
হ্যাঁ, যে আপনারা যে বলেন,
বিভক্তিটা তো এখন পড়াচ্ছি না, বিভক্তিটা আমরা যখন ওই শব্দরূপ বা ধাতুরূপ পড়বো এরপরের চ্যাপ্টারে আসবো।
মানে আপনারা যখন বলছেন না স্যার, যে বদতি ও আমার দরকার নেই।
হ্যাঁ বলছি তো, এখন আপাতভাবে, এখন আপাতভাবে, হ্যাঁ বলুন, একবার বলুন, শুনতে পাই না, একবার বলবেন?
না,
হ্যাঁ
না জানার জন্য অসুবিধা অনেক ধরনের হচ্ছে, যেমন ধরুন আপনারা যখন কথা বলছেন বা গচ্ছতি বা বদতি এইসব কথাগুলো যখন বলছেন,
হ্যাঁ
বলছেন বহু বছর হচ্ছে, তাহলে একটু অসুবিধা হচ্ছে যখন
আচ্ছা, ওগুলো আমরা পরে পড়বো তো, এখন আপাতভাবে যেটুক যেটুক বলা হচ্ছে সেই মানেগুলো একটু একটু ধরে রাখুন কষ্ট করে, আমরা ওইগুলো আবার পরে পড়বো। তাহলে এখন যদি ওগুলো আলোচনা করতে চাই তাহলে এটা বাদ হয়ে যাবে, ঠিক আছে? ওই ক্রিয়াপদগুলো যখন আলোচনা করব এবং তারপরেই আমরা লিঙ্গ, বচন এবং বিভক্তি, শব্দরূপ, ধাতুরূপে ঢুকবো আস্তে আস্তে, তখন আমরা কিন্তু সেগুলোকে জানবো, ঠিক আছে? তখন সুবিধা হবে আমাদের। হ্যাঁ
বলছি
ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে,
শনৈ শনৈ বদতু তর্হি বয়ম অবগচ্ছাম, নাকি আমরা বুঝ তাহলে আমরা বুঝতে পারবো, এটা বলবো, এটা কি হবে অবগচ্ছাম?
অবশ্যই সঠিক বলছো, তারপরে প্রশ্ন করছো, তার মানে মনে কতটা সন্দেহ,
কনফিউজ, হ্যাঁ।
মনে কতটা সন্দেহ। তাহলে সন্দেহটা দূর করতে হবে, সঠিকটা বলতে হবে, ঠিক আছে? সন্দেহ দূর করে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, ভুল হলে ধরিয়ে দেবো, হ্যাঁ এটা ভুল হলে এটা ঠিক করে নাও, এটুকু আর কিচ্ছু নয়। ভুল বলো, ভুল বলতে বলতে সঠিক হবে।
স্যার,
হ্যাঁ
স্যার আপনি যে বললেন না সংস্কৃত বার্তা ইউটিউব চ্যানেল থেকে দেখতে, হ্যাঁ, ওটা কি ডিডি নিউজ দেখাচ্ছে?
হুম হ্যাঁ
ওটা ওটাই কি?
হ্যাঁ হ্যাঁ ওদের চ্যানেলেই সংস্কৃত সময় একটা সময় সংস্কৃতের খবরটা দেখায়। এবার সেই টাইমটা আমার ঠিক মনে নেই কোন সময়টা দেখায়, আপনি সংস্কৃত বার্তা লিখবেন, দেখবেন চলে আসবে, সেটাই বলছি।
হ্যাঁ, সংস্কৃত বার্তা দেখতে ডিডি নিউজ দেখাচ্ছে দেখলাম তাই।
হ্যাঁ ডিডি নিউজেই, ডিডি নিউজেই আমাদের ভারতীয় টেলিভিশন চ্যানেল, সেখানেই দেখায়, ওরাই দেখায়।
আচ্ছা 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 আচ্ছা।
এছাড়া আলাদা সংস্কৃত বার্তা বলেও কিছু চ্যানেল আছে কিছু কিছু, কিন্তু সেগুলো আমি খোঁজ পেলে আপনাদের পাঠিয়ে দেবো গ্রুপে। হ্যাঁ আপনারা শুনবেন, শুনলে শুনলে ভালো অভ্যস্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, অবশ্যই পাঠাবেন।
ভালো হয় নিউজগুলো পাঠিয়ে স্যার।
কারণ স্যার আমরা সংস্কৃত সব থেকে অসুবিধা যেটা হয়, আমরা শুনতে পাই না কোনো কিছু, হ্যাঁ, আর আমাদের চর্চাটারও অভাব থাকে, এর জন্য আমরা
আপনি বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক পিছিয়ে থাকি। আর স্যার বলছিলাম কি, আমাদের এই যে অনেক শব্দ আছে যেগুলো আমরা ধরুন বাংলাটা জানি, বাংলাটা মানে সংস্কৃতে ধরুন বাংলাটাকে সংস্কৃতে আমি কনভার্ট করবো, ডিকশনারি টাইপের কোনো বই আছে এরকম?
হ্যাঁ হুম হ্যাঁ প্রচুর বই আছে, বাংলা সংস্কৃত ইংরেজির বই আছে তো, বাংলা সংস্কৃত ইংরেজির একটা বই আছে, অভিধান, ট্রায়াল
ভালো একটা যদি কোনো বই থাকে। আচ্ছা আচ্ছা স্যার, আমাকে তাহলে ওই আমাদের গ্রুপে তাহলে দিয়ে দেবেন, আমি তাহলে বইটা কিনবো।
ট্রাইলিঙ্গুয়াল ডিকশনারি, গুগলে সার্চ করবেন, ঠিক আছে? আমি পরে পেলে পাঠিয়ে দেবো ওখানে, একটু মনে করাবেন।
হ্যাঁ, আমাকে একটুখানি ওই আমাদের গ্রুপে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো। হুম তারপর কি আছে দেখুন, তারপরে কি শনৈ শনৈ হয়ে এলো সোয়া। সোয়া মানে হচ্ছে আগামীকাল। আমি বললাম আগামীকাল আপনাদেরকে একটা নোট দেব, একটা বই দেব আগামীকাল। তাহলে সোয়া, সোয়া মানে হচ্ছে আগামীকাল, ঠিক আছে? সোয়া মানে হচ্ছে আগামীকাল। আগামীকাল সোমবার আপনাদের একটি বই দেব। আমি যদি বলি আগামীকাল সোমবার, তাহলে কি বলবো? সোয়া সোমবাসরহা। পরিষ্কার হয়ে গেল। আমি বললাম তারপরে দিন সোমবারের পরে যদি কি হয় সোয়া মঙ্গলবাসরহা। এইবার যদি বলি তারপরের দিন মঙ্গলবার, মানে সোমবারের পরে মঙ্গলবার, তাহলে কি বলবো? পরস্বা, একটা পর শব্দটা যুক্ত হবে, পরস্বা মঙ্গলবাসরহা। তারপরে যদি বলি বুধবার, তাহলে কি বলবো? তারপরের দিন মঙ্গল বুধবার, তাহলে কি বলবো? প্রপরস্বাহা মঙ্গ বুধবাসরহা। প্রপরস্বাহা মানে প্রথমটা হচ্ছে সোয়া, তালবস্যায় বর, সোয়া মানে হচ্ছে আগামীকাল, তারপর হচ্ছে পরস্বা, প র, তারপরে সোয়া, একসাথে হয়ে গেল পরস্বা, মানে পরস্বা বলতে তারপরের দিন, তারপরেরটা হচ্ছে প্রপরস্বাহা, তারপরের দিন হচ্ছে বুধবার। পরিষ্কার বোঝাতে পারলাম তিনটে বিষয়। তারপর হচ্ছে সদা, সদা মানে হচ্ছে সর্বদা। তারপরে সম্প্রতি,
প্রো প্রো তো পয়ে রফলা প র তার বিষয় পয়ে।
হ্যাঁ হ্যাঁ পয়রা ফলা। তাহলে হচ্ছে সম্প্রতি, সম্প্রতি মানে হচ্ছে এখন। দেখুন আগে একটা জিনিস বোঝালাম, অধুনা মানে হচ্ছে এখন, আর কি পড়েছিলাম এখন বলতে? আরেকটা পড়েছিলাম,
বলুন না।
অধুনা পড়েছি, আর কি পড়েছি?
সম্প্রতি এখন বলতে
অথ মানেও কিন্তু এখন বোঝায়, অথ মানেও পড়েছিলাম অথ। আর আরেকটা বললাম সম্প্রতি, সম্প্রতি মানেও কিন্তু এখন, ঠিক আছে?
আচ্ছা, অত মানে এখন।
তাহলে কি হলো সম্প্রতি বলে সম্প্রতি, এটা কিন্তু আপনারা সবাই জানেন, সম্প্রতি এই কাজটা ঘটে গেছে। আপনারা হয়তো খবরের চ্যানেলে বা বিভিন্ন জায়গায় শুনেছেন কিন্তু সম্প্রতি কথাটি শুনেছেন না? সাম্প্রতিক ঘটনা বলি না, আসলে কিন্তু সম্প্রতি থেকে কথাটি এসেছে সাম্প্রতিক, সাম্প্রতিক ঘটনা, সম্প্রতি থেকে কিন্তু এসছে ব্যাপারটা। সাম্প্রতম, আসল কথা হচ্ছে সাম্প্রতম, সংস্কৃতে কিন্তু সাম্প্রতম কথাটি ব্যবহার করা হয়। সর্বত, সর্বত মানে সব দিকে, সহ, সহ মানে হচ্ছে সঙ্গে, সমম মানে হচ্ছে সঙ্গে, সাকম মানে হচ্ছে সঙ্গে, সার্ধম মানে হচ্ছে সঙ্গে। দেখুন সঙ্গে শব্দটি কতগুলি শব্দ, সহ, সাকম, সমম, সার্ধম, এই যে শব্দগুলি শব্দের যোগে কি বিভক্তি হয় জানেন? তৃতীয়া বিভক্তি।
তৃতীয় সহযুক্ত হয়।
হ্যাঁ তৃতীয়া, সহ সাকম সার্ধম, ঠিক আছে। সহার্থে তৃতীয়া বলে একটি সূত্র আছে কারকের। যাই হোক, এগুলো শব্দের যোগে কিন্তু তৃতীয়া বিভক্তি, মানে যার সাথে যুক্ত হয় তাতে তৃতীয়া বিভক্তি হয়। তারপরে দেখুন সায়ম, সায়ম মানে হচ্ছে সন্ধ্যাবেলা, সায়ম মানে কি? সন্ধ্যাবেলা। দেখুন সায়ম বানানটা ভালো করে মাথায় রাখবেন, সয়াকার অনুস্বার ময় হলন বা সয়াকার অনুস্বার, সয়াকার অনুস্বার বলছি, সয়াকার অন্তস্তীয় ইয়া, ইয়া সয়াকার ইয়া অনুস্বার, স্বয়ং বা সায়ম, পরিষ্কার? সায়ম বা সায়ম দুটোই কিন্তু একই। এবার আপনি যদি মাঝখানে লেখেন এবং পরে স্বরবর্ণ না থাকে তখন অনুস্বার দিবেন, আর না হলে ময় হলন দিবেন শেষ হলে। তাহলে কি হচ্ছে সায়ম, সায়ম মানে হচ্ছে সন্ধ্যাবেলা। আমি বললাম সন্ধ্যেবেলা চপ খেতে নেই বা চপ খেতে হয়, আমি কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলা একটা চপ খেয়েছি, তাহলে কি হচ্ছে সায়ম, চপকে কি বলবো জানেন?
চপকে সংস্কৃতে কি বলে? তেলে ভাজা বলে না? বাংলা অনেকে তেলে ভাজা বলে, তেলে ভাজা খাবো। আসলে আমরা তো চপ বলি, আমরা এখানকার লোকেরা তেলে ভাজা বলি না। তেলে ভাজা কিন্তু কলকাতার লোকেরা বা অনেক জায়গার লোকেরা কিন্তু তেলে ভাজা কথাটি বলে। জানেন ব্যাপারটা কি? তেলে ভাজা, তেলে ভাজা ব্যাপারটা, তেলে ভাজা।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমাই
এইবার
হ্যাঁ স্যার।
বলতেন।
অনেকে তেলে ভাজা বলে। এইবার তেলে ভাজাটাকেই সংস্কৃতে কি বলা হয়? তৈল ভঞ্জনম। ঠিক আছে, ভঞ্জন, ভঞ্জন মানে হচ্ছে ভাজা, তৈল ভঞ্জনম খাদামি। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে সন্ধেবেলা চপ খাবো।
প্রশ্নটা দিদিকে করো প্রশান্ত, প্রশ্নটা দিদিকে করো।
হ্যাঁ দিদিকে, আচ্ছা তেলে ভাজা কথা শুনে,
দিদি বলেছে না চপের দোকান করতে, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তেলে ভাজা। তাহলে ব্যাপারটা হচ্ছে সে কি বললো, কথাটা ছিল সন্ধেবেলা তেলে ভাজা খাবো। তাহলে সন্ধেবেলা সবাই মরে গিয়ে তেলে ভাজা খাবো। যাই হোক, আর কিছু খাই না খাই, বেকারত্বের চাকরি নেই, কিছু নেই, কিন্তু আমরা তেলে ভাজা খেতে ওস্তাদ। সবাই তেলে ভাজা মোটামুটি খাই, কে না খায়? খাচ্ছি আর পেটে একটা করে চর্বি, মানে একটু একটু করে চর্বি বাড়াচ্ছি, এবং যার ফলে রোগ ব্যাধি আমাদের লেগেই আছে বিভিন্ন রকম। ডাক্তারের পেছনে পয়সা, গ্যাসের ওষুধে পয়সা।
আমি একদমই খাই না।
একদমই খাও না? আমিও তো খাই না একদমই, কিন্তু ওই লোভ না সামলাতে কারণে আমি কিন্তু খাই মাঝে মাঝে। খুবই, আমি খুবই
না না, আমি একদমই খাই না, আমার লোভ নেই কোনো তেলে ভাজার প্রতি। তুমি বললে না মেয়েরা বেশি খায়, তাই বললাম আমি একদমই খাই না।
না, আমি কখনোই বলিনি মেয়েরা বেশি খায়, কখন বললাম? তুমি তাহলে বেশি শুনলে, আমি কিন্তু একবারও বলিনি।
ভুল শুনলাম, কেটে কেটে যাচ্ছে তো। ও আচ্ছা আচ্ছা।
তাহলে ভুল শুনলে, আমি বলিনি। কেন একজনকে দোষারোপ করবো? আমি বেশি খাই তাই বলছি, মাঝে মাঝে খাই। যাই হোক, তাহলে কি হচ্ছে? সায়ম মানে সন্ধ্যাবেলা, সুষ্ঠু মানে হচ্ছে ভালোভাবে, সুষ্ঠু, সুষ্ঠুভাবে মানে সুষ্ঠু কার্যম করতু, ভালোভাবে কাজটা করবে, ভালোভাবে কাজটা করবেন, সুষ্ঠু কার্যম কুরুবন্তু, এই করতু। তারপরে কি বলছে? স্থানে যথার্থ, স্ব মানে স্বর্গ, স্বয়ং, স্বয়ং মানে হচ্ছে নিজে, স্ম মানে অতীতকালে। দেখুন স্ম কথাটি এসছে এখানে, আমরা একটু আগে স্ম পড়ছিলাম না? স্ম অতীতকালে বোঝাতে লটের সঙ্গে ব্যবহার করা হয় স্ম কথাটি। তারপর হচ্ছে হা, হা মানে হচ্ছে হায় রে কি হলো, দুঃখ। হি মানে হচ্ছে অবশ্যই, হি কথাটি ইয়াদা ইয়াদা হি মনে আছে? ইয়াদা ইয়াদা হি কথাটি পড়ছিলাম না? ইয়াদা ইয়াদা হি, হি মানে হচ্ছে অবশ্যই, ইনডিড। তারপরে হে মানে ওহে, হে কি করছো তুমি, এরকম বোঝাতে। হিয়া, হিয়া মানে হচ্ছে গতকাল। এবার আমরা আগামীকাল পড়েছিলাম, এবার হিয়া মানে হচ্ছে গতকাল। তাহলে হিয়া মানে কি? আমি বললাম কালকে শনিবার ছিল, হিয়া শনিবাসরাহা আসিত, হিয়া শনিবাসরাহা আসিত। তাহলে তার আগেরটা কি হবে? পরহিয়া, পরহিয়া। ওটাও যেমন আগের দিকে, ওটা হচ্ছে পরস্ব আগে ছিল, প্রো পরস্ব ছিল, এটা হচ্ছে পরহিয়া, প্রো পরহিয়া, এটা হচ্ছে পেছন দিকে যাবে। ওই পর আর প্রো আছে, মানে আগে একদিন আগে, তার আগের দিন আগে, সেটা হচ্ছে প্রো। পরিষ্কার? পয়রা ফলা প্রথমটা হচ্ছে কালকের দিন কি ছিল? কালকে, কালকে হচ্ছে হিয়া, হিয়া শনিবাসরাহা আসিত। তাহলে তার আগের দিন শুক্রবার ছিল, তাহলে কি হবে? পরহিয়া শুক্রবাসরাহা আসিত।
পরহিয়া
শুক্রবাসরः আসিত এবং প্রপরহ্যাः গুরুবাসরः আসিত। বৃহস্পতিবারকে সংস্কৃতে গুরুবাসরও বলে, ঠিক আছে? গুরুবার, বৃহস্পতি যেহেতু গুরু, ওই জন্য বৃহস্পতিকে গুরুবাসর বলে, ঠিক আছে? বৃহস্পতি কাদের গুরু ছিল জানা আছে? বৃহস্পতি কাদের গুরু ছিল? দেবতাদের, দেবতাদের গুরু ছিল।
দেবগুরু, দেবতাদের, দেবতাদের, দেবগুরু।
আর হচ্ছে দেবগুরু বৃহস্পতি বলা হয়। আর শুক্র কাদের গুরু ছিল? শুক্রাচার্য
দানবদের, ওই রাক্ষসদের।
দানবদের বা দস্যুদের বা অসুরদের, অসুরদের গুরু ছিল শুক্রাচার্য, ঠিক আছে। যাই হোক, তাহলে মোটামুটি ভাবে আপাতত ভাবে অব্যয়টা আমাদের ক্লিয়ার হলো।